হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Sonali sokal Vlog-এ আমি সোনালি আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে দশটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর গতকাল ছিল শুক্রবার, তো শুক্রবারে আমি কোনো ব্লগ দিইনি। বৃহস্পতিবারের রাত থেকে আমার মেয়ের শরীরটা অসুস্থ ছিল, তো শুক্রবারে ওকে আমি ডাক্তারখানা নিয়ে গেছিলাম। তো আসতে বেলা হয়ে গেছিলো, আর তারপরেও আমার কোল থেকে নামছিল না। তো সেই কারণে আমি বললাম যে আজকে আর কোনো ব্লগ দেবো না, শনিবার থেকে স্টার্ট করব। তো আজ থেকে আমি আমার ব্লগ আবার স্টার্ট করে দিলাম। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সব করে নিই। আর কাজ করতে করতে ঘড়ির টাইম হয়ে গেছে বারোটা। মেয়ে স্নান করার টাইম হয়ে গেলো। যাই এবার মেয়েটাকে একটু স্নান করিয়ে দিই, তারপরে এসে আবার রান্নাঘরে এখনও রান্না করতে হবে। রান্নাঘরে আমি যখন কাজ করি তখন আমি ভাতটা ডালটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাত ডাল হয়ে গেছে, এবার গিয়ে খালি তরকারিটা করে নেবো। তার আগে মেয়েটাকে স্নান করিয়ে দিই। মেয়েটাকে স্নান করিয়ে চলে এসেছি। এবার ওকে আমি একটু কাজলের টিপ দিয়ে দিই আর গায়ে একটু লোশন লাগিয়ে দিই, দিয়ে রান্না করতে যাব। এই যে আমরা চলে এসেছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই দেবো তেল। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা আবার হাজির হয়ে গেছি আপনাদের সামনে। দুপুরবেলা রান্না করতে করতে আর আসা হয়নি। রান্না করার পর স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর মেয়েকে খাইয়ে ওষুধ খাওয়ালাম, ও ঘুমিয়ে পড়লো, ওর সাথে আমিও ঘুমিয়ে পড়েছি। রাতে ও একটা দেড়টা পর্যন্ত জেগে থাকে, সেই কারণে ও জেগে থাকে তো আমাদেরও ঘুম হয় না, আমরাও জেগে থাকি। দিয়ে দুপুরবেলা খুব ঘুম লাগে, সেজন্য দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধ্যাবেলা এখন চলে এসেছি একটা সব থেকে বড় কাজ নিয়ে, সেটা আমার মেয়েরই কাজ, দেখাচ্ছি। এই যে মেয়ের জামা প্যান্ট সব গোছাতে হবে, পড়ে গেল। মেয়ের জামা প্যান্টগুলো সব গোছাতে হবে, মানে এমনভাবে রাখা আছে, একটার খুঁজে পাচ্ছি তো একটা খুঁজে পাচ্ছি না, তো ওগুলো আগে গোছাই, গোছাতে গোছাতে কথা হচ্ছে।
আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখুন ওই যে মলি মাছগুলো দেখতে পাচ্ছেন? দেখবেন মলি মাছে বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলো অনেকদিন আগেই দিয়েছে, এক মাস হয়ে গেছে দেওয়া। দিয়ে বাচ্চাগুলো আবার বড় হয়েছে, একটু একটু বড় হয়ে গেছে বাচ্চাগুলো। দিয়ে অ্যাকোয়ারিয়ামটা আমাদের পুরো মাছ, ছোটো ছোটো বাচ্চাদের একদম গিজগিজ করছে। ওই যে এই যে সামনে সামনে ঘুরে বেড়াচ্ছে। ওই যে ওখানে ওরা এক গাদা মিটিং করছে ওইখানটায়। এত কিন্তু বাচ্চা ছিলই না, আমরা যখন নিয়ে এসেছিলাম মলি মাছ, ওরা বাচ্চা দিয়েছে বলে এক গাদা বাচ্চা হয়ে গেছে, মানে এক গাদা মাছ হয়ে গেছে। আর একটা জারের মধ্যে আছে, দেখাচ্ছি দাঁড়ান। ওই যে জারের মধ্যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো মাছের বাচ্চা ঘুরে বেড়াচ্ছে। দাঁড়ান, ঘাসের ভিতরে ঢুকে গেল। ওই যে ওই যে ওই যে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, ওই যে ওগুলো সবে দিয়েছে, তিন চার দিন হলো ওগুলো দিয়েছে।
ওই মলি মাছগুলো দিয়েছে।
ওই মলি মাছেই দিয়েছে ওগুলো, এগুলো মলির বাচ্চা। ওই যে কত দিয়েছে, অনেকগুলো আছে, আঠেরোটা না কুড়িটা মতো বাচ্চা আছে। ওই যে ঘাস দিয়েছি, কারণ আমাদেরকে একজনও বলেছে যে মাছে ওখানে মানে বাচ্চা তো অক্সিজেন সহ্য করতে পারছে না মনে হয়, দিয়ে দু তিনটে বাচ্চা মারাও গেছে। তো ওই জন্য আমাদেরকে একজন বললো, এই যে কত ঘুরে বেড়াচ্ছে, আমাদেরকে একজন বললো যে ওর মধ্যে ঘাস দিয়ে দিবি, তো ঘাস দিয়েছি, তো ওরা বেঁচে আছে এখন। ঘাস থেকে নাকি ওরা অক্সিজেন পায় এই বাচ্চাগুলো।
অন্য
আর এই ঘাসগুলো কিন্তু এই মাটির উপরে হয় না, এই ঘাসগুলো সেই জলের ভেতরে হয় ঘাসগুলো।
সমুদ্রের মাছ, সমুদ্রের ঘাস, এগুলো সমুদ্র পাওয়া যায়।
এই যে দেখতে পাচ্ছেন কত ছোট ছোট মাছের বাচ্চা। এগুলোকে আবার অ্যাকোরিয়ামে ছেড়ে দেবো। ওই যে বাচ্চাগুলো দেখালাম ওইগুলোও কিন্তু এত ছোটোই ছিল, ওগুলো আবার বড় হয়েছে, আবার এইগুলো আবার হয়েছে, তো এদেরকে আবার ওখানেই ছেড়ে দেবো। ঠিক আছে, দেখিয়ে দিলাম। তাহলে আজকের আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আমার নতুন ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে পাওয়ার জন্য। টাটা।